হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব স্মার্ট ভূমি পিডিয়া অ্যাপ নিয়ে। অ্যাপটি ওপেন করার পর আপনি হোম পেজে এরকম ইন্টারফেস পাবেন বর্তমান ফিচার অনুযায়ী। এখানে এই অ্যাপটিতে যা যা আপনারা ব্রাউজ করতে পারবেন এর মধ্যে রয়েছে আইন, অধ্যাদেশ, রাষ্ট্রপতির আদেশ, বিধিমালা, নীতিমালা, নির্দেশিকা, পরিপত্র, প্রজ্ঞাপন, সমঝোতা স্মারক, ম্যানুয়াল, গেজেট ও অন্যান্য। তো এছাড়াও এই অ্যাপটিতে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে থ্রি বার, এখানে থ্রি বার এই অপশনটি ইউজ করতে পারবেন। এছাড়া বাংলা বা ইংরেজি আপনি যদি এখান থেকে চাচ্ছেন যে আপনার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে চাচ্ছেন তাহলে এখানে টাচ করবেন এবং টাচ করার পর এখান থেকে আপনি বাংলা বা ইংলিশ এটি আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলে আপনি যেটি সিলেক্ট করবেন, আপনি যদি ইংরেজি চান তাহলে আপনি ইংরেজি ইংরেজি করে নেবেন, তাহলে এটা দেখতে পাবেন যে ইংরেজি হয়ে যাবে। তো যাই হোক, এভাবে কিন্তু আপনারা এখান থেকে ইংরেজি বাংলা এটি সিলেক্ট করে নিতে পারবেন। তো যাই হোক, আমি বেঙ্গলি রাখতেছি। এরপর হচ্ছে এখানে এছাড়াও যে অপশন রয়েছে, এখানে রয়েছে লগ ইন অপশন রয়েছে, তারপর এখানে হোম অপশন রয়েছে নিচে, তারপর এছাড়াও অন্যান্য অপশন রয়েছে। এই অপশনগুলো আপনি ইচ্ছে করলে এখান থেকে ইউজ করতে পারবেন। তো যাই হোক, এখানে এই অপশনগুলো ছাড়াও অন্যান্য অপশন রয়েছে, সেগুলো ইউজ করতে পারবেন। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি সার্চ বার রয়েছে, এই সার্চ বারে আপনার প্রয়োজন মতো যে কোনো কিছু আপনি লিখে এখানে সার্চ করতে পারবেন। তো আপনি যদি এখানে অ্যাকাউন্ট করতে চান তাহলে লগ ইন এই অপশনটিতে টাচ করবেন। আমি আবার আপনাদের একটু সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, এখানে লগ ইন এই অপশনটিতে টাচ করবেন, এই অপশনটিতে। তো এখানে নিবন্ধন করতে আপনি আপনার যে মোবাইল নম্বর সেটি দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড নিশ্চিত করুন এটি দিয়ে আপনি এখানে নিবন্ধন করুন এই অপশনটিতে টাচ করবেন। তো যাই হোক, এখানে নিবন্ধন করুন টাচ করলে এখানে আপনার নিবন্ধন হয়ে যাবে। নিবন্ধন হওয়ার পর আপনি লগ ইন করতে পারবেন। তো যাই হোক, এছাড়া এখানে যে অপশনগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটিতে আপনি এগুলো দেখতে পাবেন। তারপরের আইকনটি যে রয়েছে এখানে কিছু পোস্ট দেখতে পাচ্ছেন, সেগুলো দেখতে পাবেন। এরপর এখানে দেখতে পাবেন কিছু যে জিজ্ঞাসা বা যে চ্যাটিংগুলো হয়েছে সেগুলো। এরপর হচ্ছে এখানে আপনি প্রোফাইল অপশন, আপনি যদি এখানে লগ ইন করেন বা সাইন ইন করেন, অ্যাকাউন্ট করার পর আপনি লগ ইন করেন, তখন আপনি প্রোফাইল অপশনটি দেখতে পাবেন এবং প্রোফাইল অপশনে যে বিষয় রয়েছে সেগুলো ইউজ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন থ্রি বার, এই থ্রি বার অপশনে আপনি টাচ করলে এখানে থ্রি বারে টাচ করলে আপনি এই আগের যে অপশনগুলো সেগুলি পাবেন, আইন অধ্যাদেশ, রাষ্ট্রপতি আদেশ, বিধিমালা, নীতিমালা, নির্দেশিকা, পরিপত্র। তো যাই হোক, এগুলো আপনি যদি দেখতে চান তাহলে যে অপশনটি দেখতে চান সেই অপশনটিতে জাস্ট টাচ করবেন। টাচ করলে আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে সে অপশনগুলো চলে আসবে। তো যাই হোক, এভাবে আপনি যে অপশনটি দেখতে চান সেই অপশনটিতে টাচ করে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ভূমি সংক্রান্ত বিভিন্ন বিষয় সম্বন্ধে জানতে চান তারা কিন্তু এই স্মার্ট ভূমি পিডিয়ার মাধ্যমে ভূমি সম্পর্কিত যে সকল তথ্য বা যে সকল বিষয় রয়েছে সে সকল বিষয় সম্বন্ধে জানতে পারবেন। তো এক্ষেত্রে আপনি অ্যাপটি ইনস্টল করে রাখতে পারেন। আর অ্যাপটি ইনস্টল করার জন্য আপনি প্লে স্টোরে গিয়ে স্মার্ট ভূমি পিডিয়া এটি লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এছাড়াও তো এরপর হচ্ছে আপনি এখানে আপনার মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড, এখানে মোবাইল নম্বর এবং এখানে পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন এই অপশনটিতে টাচ করে লগ ইন হতে পারবেন যদি আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, নিচে দেখতে পাচ্ছেন এখানে নিবন্ধন করুন, এই যে এখানে, তো এই নিবন্ধন এই অপশনটিতে টাচ করবেন। এই অপশনটিতে টাচ করলে আপনি এখানে দেখতে পাবেন যে এখানে রয়েছে মোবাইল নম্বর।